আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের recipe নিয়ে। এটা দশ মিনিটেই তোমরা যখন তখন যে কোনো সময় তৈরি করে নিতে পারবে। ডালের সাথে যেমন ভালো লাগে তেমনি চায়ের সাথেও তোমরা কিন্তু খেতে পারো। নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব sabur pokora. আমি এই সাবুটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি পরিমাণ মতো জল দিয়ে। আর এখানে বলে রাখি, জলের পরিমাণটা যদি বেশি হয় তবে কিন্তু সাবুগুলি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে পকোড়াগুলি ভালো হবে না। sabur pokora তৈরি করার জন্য ঠিক এই রকমভাবে সাবুগুলিকে ভিজিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। তোমরা এটা নিরামিষও করতে পারো। আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করছি। তো এখানে একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এইবার দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি, কিছুটা পরিমাণে রসুন আমি এইভাবে দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর তোমরা এখানে চাইলে থেতেও করে দিতে পারো, তবে রসুনটা একটু মুখের মধ্যে পড়বে, খেতে কিন্তু ভালো লাগবে। লঙ্কা এখানে ব্যবহার করেছি চার থেকে পাঁচখানার মতো, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি এর মধ্যে কালারের জন্য হলুদ গুঁড়ো, এছাড়া হাফ টিস্পুন ব্যবহার করছি জিরে গুঁড়ো, এটা দিলে কিন্তু ভালো লাগবে। আর গোটা জিরেও দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো। এইবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে একটা স্পুনের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখো আমার এখানে যেহেতু সাবুগুলি একদমই ছাড়া ছাড়া আছে, তাই কিন্তু পকোড়াগুলো ভীষণ ভালো লাগবে। যদি সাবুটা নরম হয়ে যেত তাহলে পকোড়াগুলি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন টক দই। এটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার ভালো করে টক দইটাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যেহেতু একদমই জল ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে জলেরও ব্যবহার করতে পারো। তো টক দই দেওয়াতে খুব সুন্দর একটা বাইন্ডিং হবে। এইবার এর মধ্যে ব্যবহার করছি চালের গুঁড়ো। আমি এখানে দু চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করছি, তবে পরে যদি দরকার হয় তো পরে আরও অ্যাড করব। এখন এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রায় তিন মিনিটের মতো আমি খুব ভালো করে মেখে নিলাম। আর এইভাবে দেখো মাখতে মাখতে আমি বুঝে যাচ্ছি এখানে কিন্তু আমার আরও কিছুটা পরিমাণে চালের গুঁড়ো দরকার আছে। তো আরও এক টেবিল চামচের মতো চালের গুঁড়ো এখানে ব্যবহার করছি। এখানে চালের গুঁড়োটা ব্যবহার করার কারণে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর পকোড়াগুলি ভীষণ একটা ক্রিসপিনেস আসবে। তো আমার এখানে খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এখন আমি রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
সাত মিনিট পর ফিরে এলাম রান্নাটি করার জন্য। আমি এখানে অলরেডি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটাকেও খুব ভালো মতো গরম করে নেওয়ার পর পকোড়াগুলিকে ভেজে নিতে চলে যাব। ঠিক এই রকমভাবে হাতের মধ্যে শেপ দিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে পকোড়াগুলিকে সাইজে তোমরা বড় বা ছোট তোমাদের মনের মতো করে তৈরি করে নিতে পারো। আমি একদম ছোটও না, মিডিয়াম সাইজের পকোড়াগুলিকে দিয়ে ভেজে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে পকোড়াগুলিকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু নিচের যে সারফেস সেটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। প্রায় দু থেকে তিন মিনিট পর আমি উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। আমার এখানে এক সাইড ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই একটু সাবধানেই উল্টে দিলাম। খুব একটা বেশি সময় লাগে না, হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এটা গরম গরম ভাতে ডালের সাথে ভীষণ ভালো লাগে। এছাড়া চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে তোমরা পরিবেশন করতে পারো। আট থেকে আশি সকলেই ভীষণ পছন্দ করবে এই ধরনের পকোড়াগুলি। তো আমার এখানে এটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। অনেকেই আছে নিরামিষ খেতে পছন্দ করে, তবে তোমরা এটা নিরামিষের দিনেও পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে এমনিও করে নিতে পারো, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো আমি এখানে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে বাকি যে মিশ্রণটি ছিল সেই মিশ্রণটি থেকে এক একটি করে পকোড়া আমি হাতের মধ্যে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সাবুর পকোড়াগুলি তৈরি করার সময় অনেক সময় দেখবে অসুবিধা হতে পারে, তো সেক্ষেত্রে তোমরা এখানে একটা আলুও সেদ্ধ করে নিয়ে ব্যবহার করতে পারো। তবে আমি এখানে যেহেতু টক দই ব্যবহার করেছি, জলেরও কোনো ব্যবহার করিনি, তাই কিন্তু খুব মুচমুচে হয়েছিল। তো আমি এখানে দেখো খুব ভালো করে ভেজে নিলাম পকোড়াগুলিকে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুচমুচে সাবুর পকোড়ার রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।